সূরাতুন নিসা আয়াত নম্বর আটান্ন। নিসা অর্থ মহিলা, মহিলাগণের সূরা। আমি আপনাদের সম্মুখে মহিলাগণের সূরা এই জন্যই তেলাওয়াত করলাম, যদিও জামিয়াতুল ইরফানের উদ্যোগে আয়োজিত পুরুষের পুরুষ শাখা কর্তৃক ওই মাদ্রাসার সম্মেলন, কিন্তু আমি মাদ্রাসার ছাত্র দেখেছি আশেপাশে অনেক মহিলাগণ বয়ান শোনার জন্য এসেছেন এবং প্রত্যেকটা বাসায় আমার মা বোনেরা আছেন। এই সুবাদে আমি মহিলাদের গণের সূরাত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম সূরাতুন নিসা। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, একশো চোদ্দ খানা সূরার মধ্যে একটাই সূরা সূরাতুন নিসা, মহিলাগণের সূরা। এখন প্রশ্ন জাগে আপনাদের যে মহিলাগণের সূরা যে হুজুর কেমনে আমাদের হইল? পুরুষে অনেক নামে তো, পুরুষদের নামেও তো সূরা আছে, পুরুষদের নামে সূরা নাই। একজন পুরুষ থাকতে পারে সূরাতুল ইব্রাহিম, উনি একক নামে, উনি একজনের নামে সূরা নাজিল হয়েছে। পুরুষগণের নামে কোনো সূরা নাজিল হয় নাই, পুরুষগণের নামে সূরা নাজিল হয় নাই। মহিলাগণের নামে সূরা নাজিল হওয়াতে আমার মা বোনদের ইজ্জত আল্লাহ বাড়াইছে না কমাইছে? জোরে এখন কথা জোরে বলেন। আমার মা বোনরা যারা শুনতেছেন আমার কথাগুলো একটু লক্ষ্য করে দেখবেন, বুঝেন আপনাদের সম্মান কত বাড়াইছে। বাংলাদেশের সংবিধানে যদি আমার মতো ব্যক্তির নাম থাকে, বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল সাহেব, উনি সংবিধান লিখার কারণে ওনার দাম বেড়ে গেছে, ওনাকে অনেক সম্মান করেছে। বিগত সরকারের আমলে আপনারা দেখেছেন, টু শব্দ করলেই যে কোনো ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা হতো, কিন্তু ওই বাংলাদেশের সংবিধান প্রণেতা হওয়ার কারণে ডক্টর কামাল সাহেব সাবেক প্রধানমন্ত্রীকে, প্রাইম মিনিস্টারকে কত গালা গালামন্দ করেছেন, কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা দূরের কথা, মামলায় হয় নাই। তার কারণ তিনি সম্মানী ব্যক্তি, তার কারণ হলো তিনি সংবিধান প্রণেতা, সংবিধান লিখেছেন। সংবিধান প্রণেতা, সংবিধান লেখক, তার নাম থাকার কারণে যদি তার সম্মান হইতে পারে দুনিয়াতে, তাহলে যেই কুরআনের মেয়াদ কি কত বছর? পাঁচ বছরের সংবিধান, বাংলাদেশের সংবিধান দশ বছর, পাঁচ বছর, সর্বোচ্চ সতেরো বছর। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর কোরআন যে সংবিধান আপনাকে আমাকে দিয়েছেন, এটার মেয়াদ কয় বছর? কথা কন, কথা কন, কত বছর? কিয়ামত পর্যন্ত। যারা বলেন কিয়ামত পর্যন্ত মেয়াদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিয়ামত পর্যন্ত মেয়াদ। সেই সংবিধানের মধ্যে সূরাতুন নিসা মহিলাগণের নামকরণ করার কারণে মহিলাগণের দাম বাড়ছে না কমছে? আরো জোরে কোন।
আমি আরেকটা উদাহরণ আমি আপনাদের সম্মুখে দিলে সহজে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সবচাইতে ভালো জায়গা হলো মসজিদ, সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। এখন বাজার যে খারাপ জায়গা, আমি বলেছি এটার বিষয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নেই। শুধু মাদ্রাসা মসজিদ উত্তম জায়গা রসুল বলেছেন। এখন মাদ্রাসা এবং মসজিদ লেখলে প্রথমে বাংলায় কোন অক্ষর লাগে? কথা কর যে ম। আচ্ছা, এখন ইংরেজিতে লেখেন, বাংলা ইংরেজিতে লেখলে মা, মেয়ে, মহিলা। মা ভালো করে বুঝেন কিন্তু, মা, মেয়ে, কথা বুঝেন না আমার, মহিলা। এখন মা লেখলে কোন অক্ষর লাগে? জোরে বলবেন, মা লেখলে, এরপরে মহিলা লেখলে, মেয়ে লেখলে। ও আমার মা বোনেরা ভালো করে শুনেন, মা লেখলেও ম, মহিলা লেখলেও ম, আপনার মেয়ে লেখলেও ম। এখন পৃথিবীতে সবচাইতে ভালো জায়গা যে মসজিদ, লেখলে মনে হয় সর্বপ্রথম ক অক্ষর ব্যবহার করা লাগে। হুম, কোন অক্ষর? আরো জোরে এখন মাদ্রাসা লেখলে, মক্তব লেখলে, আরো জোরে মক্কা লেখলে, মদিনা লেখলে, মক্কা মদিনার চাইতে আরো ভালো জায়গা আছে? আরো জোরে এখন আমার ভাইরা, আমাদের মক্কা এমন একটা শহর, যেই কানাই কাবা ঘরটা আছেন, সেই ঘরটা দেখা মাত্র যেই ব্যক্তি যেই দোয়া করবে সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নেয়। সেই মক্কা লেখলে কোন অক্ষর লাগে? আর বলে কোন আমার ভাইরা ভালো করে বুঝেন, ও আমার মা বোনরা ভালো করে বুঝেন, মা লেখলেও মহিলা লেখলেও ম, মা লেখলেও ম, মহিলা লেখলেও ম, ইংরেজিতে এম, আরবিতে মিম। আমার ভাইরা মক্কা লেখলেও ম, ইংরেজিতে এম, আরবিতে মিম, মদিনা লেখলেও ম, ইংরেজিতে এম, আরবিতে মিম। আমার ভাইরা মসজিদ লেখলেও ম, ইংরেজিতে এম, আরবিতে লেখলে মিম। আমার ভাইরা মক্কা মদিনা মসজিদের সাথে মা বোনদের সম্মানকরণ করার কারণে তাদের নামের সাথে নাম মিশন করে রেখেছেন, দাম বাড়ছে না কমছে? আর এখন এখন যারা জারো মিছিল কয় সমান অধিকার চাই, বলেন তো দেখি এরা সমান অধিকার চায় নাকি এদেরকে নাস্তিক আর মুরতাদরা নামাইছে দাম কমানোর জন্য?